নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। রিতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি কি বানাচ্ছি দেখে নিন। আগের দিনের একটু মোচা রান্না আর ইঁচড় রান্না থেকে গেছিলো, সেটা দিয়ে আমি একটু চপ বানিয়ে নেব। এর সঙ্গে আমি নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি আর একটু পেঁয়াজ কুচি। প্রথমে আমি একটা বড় বাটির মধ্যে ইঁচড়টা দিয়ে দিলাম, তার মধ্যে মোচাটা দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি। এগুলোকে আমি ফেলে না দিয়ে ভাবলাম একটু চপ করেই খাওয়া যাক। রান্না করা জিনিস ফেলতে গেলে খুব মায়া লাগে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এখানে আমি খুব বেশি লবণ দেব না, কারণ রান্নার সময় লবণ দেওয়া ছিল। এবারে আমি দিয়ে দিচ্ছি একটু মিট মশলা। এখানে আপনারা যে কোনো ধরনের মশলা দিতে পারেন, তবে মিট মশলা, সবজি মশলা এগুলো দিলেই বেশি ভালো লাগে খেতে। এবার আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি সামান্য চিনি দিয়ে দিচ্ছি, তাহলে এর টেস্টটা আরও সুন্দর আসবে। এরপর আমি সবগুলোকে একবার মেখে নেব। এর মধ্যে আমি সামান্য খাবার সোডা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চালের গুঁড়ো। এখানে আপনারা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন অথবা বেসনও ব্যবহার করতে পারেন। আমি একটু চালের গুঁড়ো দিলাম, তাহলে এটা খেতে খুব মচমচে হয়। আরও একটা জিনিস আমি লক্ষ্য করেছি যে চালের গুঁড়ো দেওয়ার কারণে তেলটা কম টানে। এবারে এতে আমি সামান্য একটু গ্রেট করা আদা দিয়ে দিলাম। আবারও একটু মেখে নিচ্ছি, কারণ এটা আমি আগে দিতে ভুলে গেছিলাম। ব্যাস, মাখা শেষ। এবারে আমি হাত দিয়ে একটু এইভাবে গোল গোল শেপ দিয়ে নিলাম। আপনারা যেমন খুশি করে বানাতে পারেন। একটু চ্যাপটা করে বানিয়েছি, তাহলে ভাজতে খুব বেশি সময় লাগবে না। কড়াতে তেল গরম হয়ে গেলে আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি।
এভাবে উল্টে পাল্টে সবগুলোকে ভেজে নেব। এইগুলো আপনারা বেসনের গোলায় চুবিয়েও ভাজতে পারেন। তো আমার কাছে এই ভাজাটা বেশি মচমচে লাগলো বলে আমি এভাবেই ভাজলাম।
আমার হাতে পড়লো।
তোর তোর হাতে
হুম, ফোনের ক্যামেরাটাও যাচ্ছে এই গরম ভাবে।
তো এটা উল্টে পাল্টে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
উঁচু করে দেবো না।
তো এভাবেই আমি সবগুলোকে ভেজে তুলে নিচ্ছি।
ফুল বানিয়ে দিয়েছো তুমি।
দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর হয়েছে এটা, খেতেও কিন্তু খুব সুন্দর মচমচে হয়েছে।
অত ঘোরাস না। এরকম।
এরকম নতুন নতুন রেসিপি জানতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন কিন্তু এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। তো দেখা হচ্ছে পরের কোনো নতুন রেসিপি নিয়ে। নমস্কার বন্ধুরা।